Good morning, সুপ্রভাত বন্ধুরা। খুব ভালো থেকো তোমরা। আজকের দিনটি তোমাদের খুব ভালো কাটুক। দেখেছো বাইরে কি রোদ? দেখেছো কি রোদ? এই সকালে রোদ, বাপরে বাপ। দেখো, ব্যবসার ঘরে এসেছি, দেখেছো? ব্যবসার ঘরে এসে গেছি, আমার লক্ষ্মীর জায়গা। কত কাজ এখন। তোমরা কিন্তু বাজে কমেন্ট করতে ছাড়ছো না, কন্টিনিউ করছো কিন্তু। কেন করছো? একজন তো খুব খারাপ কমেন্ট করেছো, খুব খারাপ কমেন্ট। কেন বলো? করো না, ভালো লাগে না গো, খুব খারাপ লাগে। আমাকে অনেকে প্রশ্ন করে, কেন কিছু বলছো? আমি বলছি, ওখানে তো বলা যায় না, পাবলিক প্লেসে বলা যায় না। তারপরে পেজেরও তো একটু সুবিধা অসুবিধার ব্যাপার আছে, সেই কারণে বলা যায় না। তোমরা করো না, করো না, ভালো লাগে না, বিশ্বাস করো, একদম ভালো লাগে না। ঘেমে যাচ্ছে আমি, পুরো ঘেমে যাচ্ছে, যে যার কাজে বেরিয়ে যাচ্ছে। খুলেই রাখি, খুলেই রাখি। যাও, তোমরাও সবাই যে যার কাজে যাও, আমার শুরু হবে। সকাল হতে না হতে গরম। কত বাসন রয়েছে, বাসন ধুতে হবে। রাতের খাবার বাসন, রাতের রান্নার বাসন, খাবার বাসন ধোয়া হয়নি, ধোবো এখন। অনেক কাজ। তাই তোমরা খুব ভালো থেকো, রাখছি কেমন? টাটা।